সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। মুস্তাক, ওনার সাথে হয়তো তোমার পরিচয় নেই, কিন্তু নাম অবশ্যই শুনেছ। ওনার নাম রশিদ খান।
দোয়া করবেন।
খান সিন্ডিকেটের রশিদ?
জি।
হঠাৎ এত বড় মানুষকে নিয়ে আমার বাড়িতে কেন চিশতি?
আমি উনাকে সাথে করে নিয়ে এসেছি, প্রয়োজনটা আমারই।
কি ধর জন?
প্রতিবারের মতো এবারও আপনি সোয়ারিঘাটে ডাক নিয়েছেন, আর ওই এলাকায় আপনার হুকুম ছাড়া কোনো কাজই হয় না।
এলাকার লোকগুলো ভালো, আমাকে ভালোবাসে।
আপনার ওই ঘাটে খান সিন্ডিকেটের মাল নামাতে চাই আমি। প্রতি সপ্তাহে 20 কোটি টাকার মাল নামবে।
খান সিন্ডিকেটের কি মাল নামবে আমার ঘাটে তা আমি জানি রশিদ খাঁ। ড্রাগস আর আর্মসের ব্যবসা আমি করি না, আর যদি কেউ করে আমি তাদের বাধা দেই।
এতে বাধা দেবার কি হলো? শহরে আর্মস আর ড্রাগসের ব্যবসা যে হচ্ছে না তা তো নয়।
হোক, কিন্তু আমার আশেপাশের মানুষদের আমি এই ব্যবসা করতে দেব না। নিজের ফায়দার জন্য দেশের তরুণ সমাজকে আমি কলুষিত হতে দেব না।
প্রতি চালানে আপনার কমিশন থাকবে 2 কোটি টাকা।
2 কোটি মানে? তুই টাকা দিয়ে নেতারা কিনবার চাস? তোর এত বড় সাহস?
কমল, আস্তে। চিশতি, খান সাহেবকে নিয়ে সসম্মানে আমার বাড়ি থেকে চলে যান। টাকা দিয়ে যে আমাকে কিনতে চায় তার সামনে বেশিক্ষণ বসে থাকার রুচি আমার নেই।
প্লিজ শেষবারের মতো ভেবে দেখুন মোস্তাক সাহেব।
আমার ভাবনা শেষ রশিদ খান। আপনি হয়তো জানেন না, যে কাজ করতে আমি আমার আত্মার সমর্থন পাই না, সে কাজ আমি কখনোই করি না। আর যে কাজ করি সে কাজে সরকার, সমাজ কারোর বাধাই আমি মানি না। আমার ঘাটে কোনো ধরনের ড্রাগসের ব্যবসা আমি হতে দেব না। আর হ্যাঁ, সে ব্যবসা আমি আপনাকেও করতে দেব না।
তাহলে চলুন চিশতি সাহেব, যাওয়া যাক।
মুস্তাক, আমি তোমার ভালো চাই বলে।
চিশতি, আমাকে বোঝানোর চেষ্টা করো না। ভবিষ্যতে এ ধরনের নোংরা লোকজন নিয়ে আমার বাসায় আসলে তোমার পার্টির সাথেও হয়তো আমার পক্ষে কাজ করা সম্ভব হবে না।
I am sorry Mustaq, I am really sorry. চলি।
কমল স্যার, ঘাটের লোকদের সজাগ করে দে। খান গ্রুপের কাউকে দেখতে পেলেই।
জি স্যার।
ওম নম নমস্কৃত ভবতি ভাবা যদা যদা হি ধর্মেশ্বর গ্লানি অদ্ভুত্থানং সর্বম আমি যুগে যুগে। ওম নম নমস্কৃত ভবতি ভাবা যদা যদা হি ধর্মেশ্বর গ্লানি অদ্ভুত্থানং সর্বম আমি যুগে যুগে।
ঘাটে যদি মাল নামাতে পারি তাহলে আমি আপনাকে প্রতি চালানে 50 লাখ দিতে রাজি আছি।
50 না, 1 কোটি।
ঠিক আছে, দিলাম। কিন্তু ওই নেতা থাকতে মাল নামাবেন কি করে? এলাকার লোকজন তো নেতার জন্য জীবনও দিতে পারে।
জীবন ক্ষণস্থায়ী, আইজ আছে কাইল নাই।
খেয়ালই রাখো রমেশ।
হেয়ালি আমি করি না আব্বাস, আমি রাজনীতি করি, সশস্ত্র রাজনীতি। আর রাজনীতির মূল মন্ত্র কি জানো? কলে টিপ দিমু এই জায়গায় আর পতাকা উড়ব মার্কিন মূল্যকে। এইবার এমন জায়গায় টিপ দিমু যে নেতার রাজনীতির মাঠে ইতিহাস হইয়া যাইব। বাবা জগদীশ, মামলা ডিসমিস।
রমেশ, কি করছো? কমল নেতাকে সব বলে দেবে, বিপদে পড়ে যাব আমরা।
বিপদে আমরা পড়ুম না, পড়ব নেতা মোস্তাক। হুম তোরে একটা কাম করতে হইব কমল।
মাল পাইলে কাম কোনো সমস্যাই না। নেতার লগে থাইকা 20 বছরে 20 টাকাও লাভ হয় নাই, আর লাভ হওয়ার কোনো সম্ভাবনাও নাই। কামের বিনিময়ে আমারে কত দিবেন তাই কন?
কত চাস?
20 লাখ।
দিলাম। এই লোকটারে খুন করতে হইব।
শহীদ ভাইরে?
রাজনীতির মাঠে কোনো ভাই নাই, কোনো বাপ নাই। পারবি কি না ক?
পারুম না কেন? না পারার তো কিছু দেই না।
নেতা শহীদ আগামীকাল তার পোলারে রিসিভ করতে রেল স্টেশন যাইব, তখন কাম সারতে পারলে বালা।
শহীদ, তুমি একটু পার্টি অফিসে আসো, একটা জরুরি মিটিং আছে।
আরে না না, আজকে তো আমি পার্টি মিটিং অ্যাটেন্ড করতে পারবো না।
শহীদ, বিরাট সমস্যা, তে লোকমান আর হাসমতের গ্রুপিং খুব চাড়া দিয়ে উঠেছে। এটাকে ট্যাকল দিতে না পারলে।
ফাজলামু রাখো। আরে ওইসব ট্যাকেল দিতে তোমার মতো নেতার জুড়ি নেই, এটা আমি ভালো করেই জানি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি।
বাবা, বাবা,
Welcome my son. এত দেরি হলো কেন?
আর বলো না বাবা, 10টা ট্রেন একটা ছেড়েছে।
চল বাসায় চল।
দাঁড়াও বাবা, সাথে আমার একজন গেস্ট আছে।
গেস্ট?
নিতু,
কমল, চিটাগাং থেকে আসলে নাকি?
বলেন, আপনি কি খুনিকে চিনতে পারিছেন?
না ওসি সাহেব, এরা কেউ না। আমার বাবাকে এরা কেউই খুন করেনি।
আপনি মনে হয় শনাক্ত করতে ভুল করতেছেন, আর একটু ভালো করে দেখেন।
ভালো করে দেখি বলছি ওসি সাহেব, এরা কেউ হত্যাকারী নয়। আমি আপনাদের কতবার বলবো?
ম্যাডাম, আপনিও কি চিনতে পারতেছেন না?
জি না।
হত্যাকারীকে শনাক্ত করা না গেলি আমরা কেমন করে ধরবো বলেন?
হত্যাকারীর বর্ণনা আমি দিচ্ছি। লোকটা দেখতে খাটো করে, মাথায় চুল নেই, কিন্তু গোঁফ আছে। দেখতে অনেকটা অনেকটা। এই তো সেই লোক ওসি সাহেব, এই লোকই গুলি করে আমার বাবাকে হত্যা করেছে। আপনি ওকে অ্যারেস্ট করুন।
নেতা মোস্তাকের ডান হাত গিট্টু কমল, আপনি শিওর?
দেখি। শুধু ও না, আমিও শিওর এই লোককে আঙ্কেলকে গুলি করেছে।
আপনি জানেন ওকে? ও নেতা মোস্তাকের ডান হাত, নাম কমল, ওর উপর গিট্টু কমল। ওকে গ্রেফতার করলে নেতা মোস্তাকের সমর্থকরা পুরা শহর অচল করে দিবেনি।
I don't care. Criminal শনাক্ত করতে বলেছেন, আমি করেছি। এখন ওকে গ্রেফতার করার দায়িত্ব আপনাদের।
আপনি মনে হয় কোথা ভুল করতেছেন, ভালো করে দেখে শুনে বলেন।
আমি দেখে শুনেই বলছি, কমলই আমার বাবার হত্যাকারী। এক্ষুনি আপনারা ওকে অ্যারেস্ট করুন।
বললেই সব করা যায় না মিস্টার Mehedi, আমাকে উপর মহলে কথা বলে অনুমতি নিতে হবে।
ক্রিমিনাল ধরতে হলে অনুমতি নিতে হবে? আপনি জানেন শহীদ আঙ্কেলও দেশের একজন নামি দামি নেতা। তার হত্যাকারীকে ধরেননি বলে আমরা তার পক্ষ নিয়ে এই শহর অচল করে দিতে পারি।
রাগ করবেন না ম্যাডাম, আমাদেরকেও জবাবদিহি করতেই হয়।
জবাব
কি বললে?
কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে? কি হয়েছে? কথা বলছো না কেন? কি হয়েছে তোমার? মুন্না, মুন্না, দেখে যা তোর বাবা জানি কেমন করছে, তাড়াতাড়ি আয়। ওগো।